কি হয়েছিল বিষয়টা আপনি কি জানেন?
সাংবাদিক এস এম ফেরদৌস, যিনি মফস্বল সাংবাদিক ফোরামের সভাপতি এবং একজন খুবই ভালো মানের সাংবাদিক, সে মানুষের যেভাবে নানান মানব সেবামূলক কাজে এগিয়ে আসে, তো হঠাৎ আজকে এই সকাল সাড়ে নয়টার দিকে পেপার পড়ছিল তার বাসার সামনেই, অতর্কিতভাবে প্রায় পাঁচ ছয় জন এসে তার উপর হামলা করে এবং প্রচন্ডভাবে তাকে মারধর করে। এখন এখন সে খুবই সিরিয়াসলি ইনজুর্ড হয়েছে, তার জামা কাপড় ছিঁড়ে গেছে, হাতের এই ডান পাশেও সে সিরিয়াসলি ইনজুর্ড হয়েছে, এই মুখে পিঠে সব জায়গায় তাকে আঘাত করা হয়। আমরা জানি না কে বা কারা করেছে, তবে সিসি ফুটেজ দেখে অবশ্যই বের করা যাবে। এই সাংবাদিক এস এম ফেরদৌসের উপর যে হামলা হয়েছে তীব্র প্রতিবাদ ও নিন্দা জানাচ্ছি এবং অনতিবিলম্বে যাতে যারা এই কাজ করেছে, এই ঘৃণিত কাজ, তাদেরকে জানি আইনের আওতায় এনে গ্রেফতার করা হয়, সেজন্য প্রশাসনের কাছে আমি আহ্বান জানাচ্ছি অনতিবিলম্বে যাতে এই এই সাংবাদিক এস এম ফেরদৌসের উপরে হামলা যারা কৃত তাদেরকে গ্রেফতার করে এবং সাংবাদিকদের উপরে এই হামলা যেন আর কোনোদিন না হয় আমাদের এই রাজৈরে। এটি একটি বর্বরোচিত ঘটনা, এটার দৃষ্টান্তমূলক শাস্তি আমি দাবি করছি। আমি শাওন করিম, রাজৈর কুঠিবাড়ি থেকে।
এস এম ফেরদৌস ভাই বাংলাদেশ প্রেস ইনস্টিটিউট বাংলাদেশ পিআইবির একজন শিক্ষার্থী, তিনি সাংবাদিকতায় মাস্টার্স অধ্যয়নরত রয়েছেন এবং তিনি একজন রাজৈরের একজন প্রথিতযশা ভালো সাংবাদিক। আজকে সকালে তার উপর যে হামলা হয়েছে, সন্ত্রাসী হামলা, আমরা এই ঘটনার তীব্র নিন্দা জানাই এবং প্রশাসনের কাছে আমরা দাবি জানাবো অতি দ্রুত যাতে এই সিসি ফুটেজ রয়েছে, সিসি ফুটেজের মাধ্যমে তাদেরকে শনাক্ত করে আইনের আওতায় আনা হয় এবং আমরা সাংবাদিক মহল থেকে এই ঘটনার তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছি এবং আমরা অতি সত্বর এই ঘটনার সুষ্ঠু বিচার দাবি করছি প্রশাসনের কাছে।
মাদারীপুরের রাজৈরে সাংবাদিক এস এম ফেরদৌসের উপর অতর্কিত হামলা। মাদারীপুরের রাজৈরে আজ বিশ মে মঙ্গলবার সকাল নয়টা তিরিশ মিনিটে সাংবাদিক এস এম ফেরদৌসের উপরে হামলা হয়েছে। রাজৈরে নিজ দোকান থেকে ডেকে রাজৈর উপজেলার
দুই তিন দিন ধরে ফলো করতেছে, বুঝলেন। একজন হলো যে শওকত মাস্টার মার্ডার মামলা আসামি জেল কাটে, বুঝলেন। আইসাই হ্যাঁ আইসাই মা আসামি আইয়াই আমার এনে আর নিউজ করবি এ কই আমার ফালাই এই মনে করেন চার পাঁচ জনে ফাড়াইয়া এই হাত এই মাথা মাথা পুরা মনে করেন অটোর অটোর নিচে ঢুকাইয়া ভাই ও ভাঙে ফেলানোর চেষ্টা করছে। পরে লোকজন আয়া পড়ছে, পরে এই যে আমার আগে এরকম টাইম না মাইনা ওইখান থেকে ধরে নিয়ে এসেছে আমার, আমি পেপার পড়তেছি বুঝলেন, আইন আইন অটোর সামনে ফালাইয়া প্রথমবার আমি অটোর নিচে ঢুকে গেছি। সবাই চিনি, সিসি ক্যামেরা আছে, হ্যাঁ সিসি ক্যামেরা ফুটেজ দেখলেই পাওয়া যায় ভাই। আমার মাইরা ফালানোর জন্য লোকজন এসে পড়তে দেখছেই ওরা আমার ই করতে পারে নাই। হ্যাঁ
ফাঁকা সুযোগটা খুঁজছে আর কি, সুযোগ মতো আক্রমণটা করছে।
আর দুই দিন যাবত আমার এখান থেকে আমার এই সামনে থেকে ঘুরতেছিল ওরা দুই দিন যাবত ভাই, বুঝছেন।
কি বাবু?
বাইক তো ওপারে। আমার মনে হয় যে
কয়জন ছিল ওরা?
ওরা ছিল চারজন, আর পিছনে বাইকে ছিল দুইজন। ওরা অটো নিয়ে আসা।
নাম কর, নাম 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 নাম
এনে সিসি ফুটেজ আছে।
নাম তো জানেন।
নাম আমি ভাই মানে একজন চিনি, দেখলে সবাই চিনি, নাম বলতে পারতেছি না, আমি নাম জানি না, কিন্তু ওদের ওরা দুই দিন যাবত এখান থেকে ঘুরতেছিল আমাকে।
মানে দেখলে চেনেন, মানে ওদের বিরুদ্ধে নিউজ করার কারণে কি ওরা হামলাটা করলো?
ওরা বারবার নিউজ করে, আমি কই কি ভাই আমি গত কয়েকদিন যাবত নিউজ করি না, কোনো আমি নিউজ করি না, আমি মাসখানেক ধরে কোনো নিউজই করি না। হ্যাঁ ভাই তুই আর নিউজ করবি, আর নিউজ করবি, আমি কই আমি ভাই মাসখানেক যাবত কোনো নিউজই করি না। আর আজকে তো আমাকে নিউজ কলম বিরতি আজকে আমাদের।
এস এম ফেরদৌস ভাই বাংলাদেশ প্রেস ইনস্টিটিউট বাংলাদেশ পিআইবির একজন শিক্ষার্থী, তিনি সাংবাদিকতায় মাস্টার্স অধ্যয়নরত রয়েছেন এবং তিনি একজন রাজৈরের একজন প্রথিতযশা ভালো সাংবাদিক। আজকে সকালে তার উপর যে হামলা হয়েছে, সন্ত্রাসী হামলা, আমরা এই ঘটনার তীব্র নিন্দা জানাই এবং প্রশাসনের কাছে আমরা দাবি জানাবো অতি দ্রুত যাতে এই সিসি ফুটেজ রয়েছে, সিসি ফুটেজের মাধ্যমে তাদেরকে শনাক্ত করে আইনের আওতায় আনা হয় এবং আমরা সাংবাদিক মহল থেকে এই ঘটনার তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছি এবং আমরা অতি সত্বর এই ঘটনার সুষ্ঠু বিচার দাবি করছি প্রশাসনের কাছে।
কি হয়েছিল বিষয়টা আপনি কি জানেন?
সাংবাদিক এস এম ফেরদৌস, যিনি মফস্বল সাংবাদিক ফোরামের সভাপতি এবং একজন খুবই ভালো মানের সাংবাদিক, সে মানুষের যেভাবে নানান মানব সেবামূলক কাজে এগিয়ে আসে, তো হঠাৎ আজকে এই সকাল সাড়ে নয়টার দিকে পেপার পড়ছিল তার বাসার সামনেই, অতর্কিতভাবে প্রায় পাঁচ ছয় জন এসে তার উপর হামলা করে এবং প্রচন্ডভাবে তাকে মারধর করে। এখন এখন সে খুবই সিরিয়াসলি ইনজুর্ড হয়েছে, তার জামা কাপড় ছিঁড়ে গেছে, হাতের এই ডান পাশেও সে সিরিয়াসলি ইনজুর্ড হয়েছে, এই মুখে পিঠে সব জায়গায় তাকে আঘাত করা হয়। আমরা জানি না কে বা কারা করেছে, তবে সিসি ফুটেজ দেখে অবশ্যই বের করা যাবে। এই সাংবাদিক এস এম ফেরদৌসের উপর যে হামলা হয়েছে তীব্র প্রতিবাদ ও নিন্দা জানাচ্ছি এবং অনতিবিলম্বে যাতে যারা এই কাজ করেছে, এই ঘৃণিত কাজ, তাদেরকে জানি আইনের আওতায় এনে গ্রেফতার করা হয়, সেজন্য প্রশাসনের কাছে আমি আহ্বান জানাচ্ছি অনতিবিলম্বে যাতে এই এই সাংবাদিক এস এম ফেরদৌসের উপরে হামলা যারা কৃত তাদেরকে গ্রেফতার করে এবং সাংবাদিকদের উপরে এই হামলা যেন আর কোনোদিন না হয় আমাদের এই রাজুরে। এটি একটি বর্বরোচিত ঘটনা, এটার দৃষ্টান্তমূলক শাস্তি আমি দাবি করছি। আমি শাওন করিম, রাজুর কুঠিবাড়ি থেকে।
কি হয়েছিল বিষয়টা আপনি কি জানেন?
সাংবাদিক এস এম ফেরদৌস, যিনি মফস্বল সাংবাদিক ফোরামের সভাপতি এবং একজন খুবই ভালো মানের সাংবাদিক, সে মানুষের যেভাবে নানান মানব সেবামূলক কাজে এগিয়ে আসে, তো হঠাৎ আজকে এই সকাল সাড়ে নয়টার দিকে পেপার পড়ছিল তার বাসার সামনেই অতর্কিতভাবে প্রায় পাঁচ ছয় জন এসে তার উপর হামলা করে এবং প্রচন্ডভাবে তাকে মারধর করে।
ফলো করছে, পরে হেলমেট পইরা আচ্ছা টানে গেছে যাতে কোনো ই আছে।
এখন এখন সে খুবই সিরিয়াসলি ইনজুর্ড হয়েছে, তার জামা কাপড় ছিঁড়ে গেছে, হাতের এই ডান পাশেও সে সিরিয়াসলি ইনজুর্ড হয়েছে, এই মুখে পিঠে সব জায়গায় তাকে আঘাত করা হয়।
কি হয়েছিল?
আমরা জানি না কে বা কারা করেছে, তবে সিসি ফুটেজ দেখে অবশ্যই বের করা যাবে।
সাংবাদিক এস এম ফেরদৌস, যিনি মফস্বল সাংবাদিক ফোরামের সভাপতি এবং একজন খুবই ভালো মানের সাংবাদিক, সে মানুষের যেভাবে নানান কাজ করেছে এই ঘৃণিত কাজ এগিয়ে আসে।
এই সাংবাদিক এস এম ফেরদৌসের উপর যে হামলা হয়েছে তীব্র প্রতিবাদ ও নিন্দা জানাচ্ছি এবং অনতিবিলম্বে যাতে যারা এই মানব সেবামূলক কাজে তাদেরকে জানি আইনের আওতায় এনে গ্রেফতার করা হয়, সেজন্য প্রশাসনের কাছে আমি আহ্বান জানাচ্ছি অনতিবিলম্বে যাতে এই এই সাংবাদিক এস এম ফেরদৌসের উপরে হামলা যারা কৃত তাদেরকে গ্রেফতার করে এবং সাংবাদিকদের উপরে এই হামলা যেন আর কোনোদিন না হয় আমাদের এই রাজৈরে, এটি একটি বর্বরোচিত ঘটনা।
তো হঠাৎ আজকে এই সকাল সাড়ে নয়টার দিকে পেপার পড়ছিল তার বাসার সামনে, অতর্কিতভাবে প্রায় পাঁচ ছয় জন এসে তার উপর হামলা করে এবং প্রচন্ডভাবে তাকে মারধর করে। এখন এখন সে খুবই সিরিয়াসলি ইনজুর্ড হয়েছে, তার জামা কাপড় ছিঁড়ে গেছে, হাতের এই ডান পাশেও সে সিরিয়াসলি ইনজুর্ড হয়েছে, এই মুখে পিঠে সব জায়গায় তাকে আঘাত করা হয়।
এটার দৃষ্টান্তমূলক শাস্তি আমি দাবি করছি। আমি শাওন করিম, রাজৈর কুঠিবাড়ি থেকে। আমরা জানি না কে বা কারা করেছে, তবে সিসি ফুটেজ দেখে অবশ্যই বের করা যাবে। এই সাংবাদিক এস এম ফেরদৌসের উপর যে হামলা হয়েছে তীব্র প্রতিবাদ ও নিন্দা জানাচ্ছি এবং অনতিবিলম্বে যাতে যারা এই কাজ করেছে এই ঘৃণিত কাজ তাদেরকে জানি আইনের আওতায় এনে গ্রেফতার করা হয়, সেজন্য প্রশাসনের কাছে আমি আহ্বান জানাচ্ছি অনতিবিলম্বে যাতে এই এই সাংবাদিক এস এম ফেরদৌসের উপরে হামলা যারা কৃত তাদেরকে গ্রেফতার করে এবং সাংবাদিকদের উপরে এই হামলা যেন আর কোনোদিন না হয় আমাদের এই রাজৈরে, এটি একটি বর্বরোচিত ঘটনা। এটার দৃষ্টান্তমূলক শাস্তি আমি দাবি করছি। আমি শাওন করিম, রাজৈর কুঠিবাড়ি থেকে।
ওই যে অটো ভাই, হ্যাঁ মুক্তার ভাই সামনে দাদা একটু চিকিৎসা করেন না।
আগে আগে হাসপাতালে নিয়ে ট্রিটমেন্ট করো, তারপর এটা পরে ব্যবস্থা হবে। আবুল ভাই, এই পশ্চিমবঙ্গের ছেলেপেলা মাইরা মনে করেন যে খুব অবস্থা খারাপ এখন। হঠাৎ
ঠিক আছে, ঠিক।
এস এম ফেরদৌস ভাই বাংলাদেশ প্রেস ইনস্টিটিউট বাংলাদেশ পিআইবির একজন শিক্ষার্থী, তিনি সাংবাদিকতায় মাস্টার্স অধ্যয়নরত রয়েছেন এবং তিনি একজন রাজৈরের একজন প্রথিতযশা ভালো সাংবাদিক। আজকে সকালে তার উপর যে হামলা হয়েছে, সন্ত্রাসী হামলা, আমরা এই ঘটনার তীব্র নিন্দা জানাই এবং প্রশাসনের কাছে আমরা দাবি জানাবো অতি দ্রুত যাতে এই সিসি ফুটেজ রয়েছে, সিসি ফুটেজের মাধ্যমে তাদেরকে শনাক্ত করে আইনের আওতায় আনা হয় এবং আমরা সাংবাদিক মহল থেকে এই ঘটনার তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছি এবং আমরা অতি সত্বর এই ঘটনার সুষ্ঠু বিচার দাবি করছি প্রশাসনের কাছে।